তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই ভালোই আছেন। আমি অলোকেন্দু, আপনারা দেখছেন news Bharat job. আজকে আপনাদের সামনে আবারও একটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি নিয়ে এসেছি, কিন্তু লোকেশন ওয়াইজ এখানে কিছু প্রবলেম আছে, সেটা আমি আপনাদেরকে বলবো। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ভিডিও অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন টাইপের ভিডিও চাই, এবং আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন, because আমরা নতুন হিন্দি চ্যানেল খুলেছি এবং সেই হিন্দি চ্যানেলের আপডেট আমরা অনলি ফর টেলিগ্রাম এবং আমাদের হোয়াটসঅ্যাপেই দেবো, ঠিক আছে? ইউটিউবে দেবো, বাট সেটা 24 ঘন্টা পর বা নাও দিতে পারি, ঠিক আছে? তো আপনারা টেলিগ্রামে জয়েন করে যাবেন। চলো চালু করছি আজকে কাজের আপডেট। ভিডিওর প্রথমে বলে রাখি, এটা সম্পূর্ণ totally free of cost job. আর স্যারকে তোমরা ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। ফোনে যদি না পাও তাহলে তোমরা স্যারকে হোয়াটসঅ্যাপও ডাইরেক্ট করতে পারো। ভিডিওর প্রথমে আরও একটা বলে রাখি, লোকেশন নিয়ে যেটা প্রবলেম, ঠিক আছে? লোকেশনটা এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা ভিডিওতে বলবো, বাট বর্তমানে এই 10 দিনের মধ্যে বা 5 দিনের মধ্যে ইন্টারভিউ হবে জাস্ট কিছু লোকেশন, সেগুলো আমি আলাদা করে বলবো। এবং 15 দিন পর, ঠিক আছে, আরও ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য জায়গায় ইন্টারভিউ হবে, সেগুলোর লোকেশান আমি আলাদা করে বলবো, ঠিক আছে? তো মানে যেগুলোর লোকেশান 15 দিন পর বলবো, আপনারা 15 দিন টাইম পাচ্ছেন আজকের পর থেকে ভিডিও ছাড়া পর্যন্ত আপনারা 15 দিন, মানে কালী পূজার পর হবে অ্যাকচুয়ালি, আমি বলতে চাই যে কালী পূজার পর হবে, ঠিক আছে? কালী পূজার পর যে ইন্টারভিউগুলো হবে তাদের জন্য কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে। আপনারা আবেদন করে সঙ্গে সঙ্গে বলবেন যে ডাক পাচ্ছেন না, সেই জিনিসগুলো কিন্তু বলবেন না, আপনাদেরকে ওয়েট করতে হবে। আধা লোকেশন কালী পূজার পর হবে, আর কিছু লোকেশন এখন হচ্ছে অলরেডি কালী পূজার আগে। তো চলো চালু করছি আজকে কাজের আপডেট। ভিডিওর প্রথমে বলে রাখি, এটা ফোনপের vacancy. PhonePe I think most মানে পপুলার একটা ইউপিআই অ্যাপ বলতে পারো, বা একটা ফোনপে, ঠিক আছে, অ্যাপ। তো সেই অ্যাপের আন্ডারে তোমাদের কী কাজ করতে হবে অলমোস্ট অনেকে বুঝেই গেছো। তো কাজের ব্যাপারে না বলে আমি লোকেশন দিয়ে আগে চালু করছি, আর স্যারের নাম্বার তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, একবার দেখে নিও, ঠিক আছে? তো চলো চালু করছি লোকেশন দিয়ে। প্রথমে বর্তমানে যে কটা লোকেশনে ইন্টারভিউ চলছে, আর পুরো ভিডিওটা শোনো। ফোনপে, পেটিএম, গুগল পে এগুলো সব একই টাইপের কাজ হলেও এখানে কিন্তু সবার স্যালারি এবং সবার ক্রাইটেরিয়া সব আলাদা আলাদা থাকে, ঠিক আছে? তো একটু পুরোটা শুনে যাবে। তো তোমাদের এখানে বর্তমানে অনলি ফর এই মুহূর্তেই ইন্টারভিউ চলছে শিলিগুড়ি, কৃষ্ণাঘর, তারপরে সিকিম এবং দার্জিলিং টাউন, এই কটা লোকেশনে বর্তমানে এই মুহূর্তে ইন্টারভিউ চলছে। এবং ফিউচারে আজ থেকে 15 দিন পর এর মানে আরও কতগুলো লোকেশানে ইন্টারভিউ চলবে। 15 দিন পর যে লোকেশনগুলোর ইন্টারভিউ হবে সেটা হলো north 24 Pargana, Kolkata, all over south central with মানে নর্থ সব, ঠিক আছে? নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, ঠিক আছে, আর উত্তর 24 পরগনা। এই কটা লোকেশানে 15 দিন পর ইন্টারভিউ হবে, ঠিক আছে? তো আপনাদের 15 দিন পর্যন্ত বসতে হবে যারা যারা ওই লোকেশনগুলোতে থাকেন। আর যারা যারা এই লোকেশনগুলো যেখানে শিলিগুড়ি, কৃষঘর এবং সিকিম এবং দার্জিলিং টাউনে যারা যারা থাকেন তাদের এই মুহূর্তে বর্তমানে রানিং ইন্টারভিউ চলছে।
চলো এবার চালু করি কাজের আপডেট। প্রথমে বলে রাখি, ফোনপে কোম্পানি এটা সম্পূর্ণ অনরোল জব। অনরোল বলতে গেলে ডাইরেক্ট পেরোল তোমাদের ভাষায় যেটাকে বলে, বা অনরোল মানে ডাইরেক্ট তোমরা কোম্পানি আন্ডারে থাকবে, কোনো থার্ড পার্টি কোম্পানি আন্ডারে না, ডাইরেক্ট তোমরা ফোনপে কোম্পানির আন্ডারে থাকবে। মানে তোমাদের কাছে যে আইডি কার্ডটা হবে এটা কোনো থার্ড পার্টি আইডি কার্ড না, ডাইরেক্ট ফোনপের আইডি কার্ড হবে। ওকে, তো তোমরা ডাইরেক্ট ফোনপের আন্ডারে থাকবে, এখানে তোমাদের ডাইরেক্ট অনরোল জব হবে। আচ্ছা, অনরোল জব মানেই তো তোমাদের এখানে স্যালারি যেমন থাকে, তো স্যালারি তোমাদেরকে একটু বলে রাখি, স্যালারি এখানে প্রথম কথা হলো fresher and experience both can apply. আচ্ছা, স্যালারি যেটা তোমাদেরকে আমরা বলবো সেটা কিন্তু সিটিসি বলবো। ফোনপেতে গুগলের থেকে একটু স্যালারি কম থাকে, বাট ফোনপেতে স্যালারি সবসময় হাই থাকে, অ্যাটলিস্ট পেটিএমের থেকে অনেক হাই থাকে, ঠিক আছে। তো এখানে তোমাদের ফ্রেশার এক্সপিরিয়েন্সের স্যালারি এই দুটো একবারে মিলিয়েই বলবো, তোমরা একটুখানি ভাগ করে নিও। এখানে স্যালারি 20K থেকে 22K CTC আছে, ঠিক আছে। তার সাথে এগুলো সব আলাদা আলাদা করে পিএ পিএসআই পাবে, ইনসেন্টিভ পাবে, ট্রাভেল অ্যালাউন্স পাবে যেটাকে বলা হয় টিএ, এবং আদার্স ফেসিলিটিস পাবে। আদার্স ফেসিলিটিসে কী পাবে, মানে ফেসিলিটিসে কী পাবে সেটা আমি জানি না, I think মনে হয় মোবাইল রিচার্জ দিতে পারে। তো এই কটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু কোনো ডিএ নেই, এটা কিন্তু মাথায় রাখবে। আর হ্যাঁ, আরও একটা কথা এখানে বলে রাখি, এখানে ট্রাভেল অ্যালাউন্স থাকলেও এখানে কিন্তু বাইক বা গাড়ি ম্যান্ডেটারি নয়। মানে তোমরা যদি ভাবো যে ফিউল অ্যালাউন্স এটা ট্রাভেল অ্যালাউন্স মানে না, তুমি এখানে সাইকেলও করতে পারো, তোমার যদি বাইক থাকে বাইকেও করতে পারো, ইলেকট্রিক থাকলে ইলেকট্রিক বা toto, auto, bus, train, tram এগুলোর ইউজ তোমরা করতে পারো, ঠিক আছে। মানে বাইক ম্যান্ডেটারি না, এক কথা সেটাই বোঝাতে চাইছি। বাদ বাকি এখানে তোমার ইন্টারভিউর উপর ডিপেন্ড হবে, যেহেতু ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply, এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে প্রুফ লাগবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, কাজের ব্যাপারে একটু ছোট্ট করে বলে রাখি, ফিল্ড সেলস অফিসার এখানে কাজ, মানে ফিল্ড সেলস অফিসারের এখানে কাজ করতে হবে। Open market visit and free QR code and sound box and revisit insurance merchant onboarding, ঠিক আছে। এই ইন্স্যুরেন্স মার্চেন্ট অনবোর্ডিংয়েই কিন্তু অ্যাকচুয়ালি ইনসেন্টিভটা আর্ন করা যায় বা ইনসেন্টিভ থাকে, ঠিক আছে। আর বাদ বাকি এখানে কিউআর স্ক্যানার লাগাতে হবে, বক্স সেলস করতে হবে, এগুলো তোমাদের থাকে। ফোনপে তো সব জায়গাতেই থাকে, এবং অনেক জায়গায় কিউআর কাজ করে না, সেগুলো গিয়ে তোমাদের রিপ্লেস করে আসতে হবে। হয়তো অনেক জায়গায় সাউন্ড বক্স বন্ধ হয়ে যায় বা নতুন নতুন ভয়েসের সাউন্ড বক্স আছে, সেগুলো গিয়ে তোমাদেরকে দিয়ে আসতে হবে। এগুলোই তোমাদের মেন কাজ হবে। এই কাজগুলো করতে পারবে তোমাদের জাস্ট উচ্চ মাধ্যমিক, মানে মাধ্যমিক পাস হলে, জাস্ট তোমরা মাধ্যমিক পাস করেছো তা বা 10 পাস, তাহলে কিন্তু তোমরা এখানে কাজগুলো করতে পারবে, উচ্চ মাধ্যমিকেরও দরকার নেই, ঠিক আছে। এখানে তোমাদের বয়স যেটা, আচ্ছা বলে রাখি, এটা কিন্তু পার্মানেন্ট জব, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়ালি নয়। যতদিন তোমরা কাজ করতে পারছো বা যদি তোমরা কাজ করতে পারো, ভালো যদি পারফরমেন্স থাকে, কখনোই কিন্তু তোমাদেরকে বার করবে না। আর স্যালারিও কিন্তু এটা ফিক্সড স্যালারি, ঠিক আছে। মানে এমন নয় যে টার্গেট স্যালারি, আমি সেজন্য হয়তো থাম্বনেলে লিখেওছি যে ফিক্সড স্যালারি, I think লিখে দিয়েছি আমি, I think, ঠিক আছে। তো ফিক্সড স্যালারি মানে এমন নয় যে তোমরা টার্গেট কমপ্লিট না করতে পারলে স্যালারি পাচ্ছ না। হ্যাঁ, এমন হতে পারে, দেখো তোমরা 1-2 মাস কাজ করছো, কোনো রকম কোনো কোম্পানিকে কোনো মানে লাভই দিতে পারছো না, লাইক তুমি কোম্পানিকে কোনো কিছু দিতে পারছো না তোমার থেকে, তখন তো আর কোম্পানি তোমাকে রাখবে না, মানে ফ্রিতে তো তোমাকে বসি বসি মাইনা দেবে না। কিন্তু যতদিন তুমি যদি ভালো কাজ করো তাহলে তুমি স্যালারিও ভালো পাবে, উইথ তোমাকে কিন্তু পার্মানেন্টও রাখা হবে, এমন নয় যেটা কন্ট্রাকচুয়াল, তবে গভর্নমেন্টের মতো পার্মানেন্ট নয়, এটা কিন্তু মাথায় রাখবে।
তো এখানে তোমাদের 18 থেকে 35 বছর পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারেন। শুধু একটাই প্রবলেম, এখানে শুধু ছেলেরা আবেদন করতে পারবে। ডিউটি 9 ঘন্টা হবে পার মান্থ, তোমাদের ওই 26 দিন ডিউটি করতে হবে, সপ্তাহে একদিন করে তোমরা ছুটি পাবে। কোন দিন ছুটি পাবে পার্সোনালি কোনো কিছু বলা নেই। ওকে, এবার তোমরা ডেসক্রিপশানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, ডেসক্রিপশানে তোমরা নাম্বারটা, অনেকে সিভি পাঠিয়ে বসে থাকো বা অনেকে কাজের দরকার এইসব মেসেজ করে বসে থাকো, ওরকম মেসেজ করলে হবে না। প্রপারভাবে তোমরা সিভি পাঠাবে এবং তোমাদের লোকেশন বলবে এবং কোন লোকেশনের জন্য আবেদন করছো এবং কিসের জন্য আবেদন করছো, মানে ফোন পের জন্য আবেদন করছো, সেটা কিন্তু তোমাদেরকে বলে দিতে হবে। ওকে, এই গেল ফোনপের পুরো ভ্যাকান্সি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। নিচে একটা ফেসবুক রিলসের ভিডিও দিয়ে দিলাম, ব্যাক অফিস, ঠিক আছে, যারা হিন্দি, বেঙ্গলি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল তাদের জন্য একটা ব্যাক অফিস দিলাম ছোট্ট করে, কলকাতা সল্টলেক সেক্টর 5-এর নিচে লিঙ্ক থাকবে, দেখে নিও, ওটা ফেসবুকে এসছে হিন্দি ভিডিও। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুধু টেলিগ্রামে ঢুকতে কিন্তু ভুলো না।